আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি norix 1 ট্যাবলেট নিয়ে। বন্ধুরা, norix 1 কি? নরিক্স মহিলাদের জন্য মুখে খাওয়ার জরুরি গর্ভনিরোধক বড়ি যা অরক্ষিত মিলনের বাহাত্তর ঘন্টার মধ্যেই গ্রহণ করলে গর্ভধারণ রোধ করা যায়। norix 1 নিয়মিত জন্ম বিরতিকরণ বড়ি হিসাবে ব্যবহার করা উচিত নয়। প্রতিটি norix 1 বড়িতে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে levonorgestrel one point five milligram. Levonorgestrel একটি প্রজেস্টোজেন গ্রুপের ওষুধ। প্রতিটি norix 1 প্যাকেটে একটি গোল সাদা বড়ি থাকে। এমার্জেন্সি গর্ভনিরোধক কি? এমার্জেন্সি গর্ভনিরোধক একটি এমন একটি পদ্ধতি যা
অরক্ষিত মিলনের পর
ও শুক্রাণুর নিষিক্তকরণ প্রতিরোধ করে। কোন কোন ক্ষেত্রে বন্ধুরা এই norix 1 ব্যবহার করবেন?
মিলনের সময় আপনি বা আপনার সঙ্গী
কোনো জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার না করে থাকেন, যদি আপনি পরপর প্রতি তিন দিন জন্মবিরতিকরণ বড়ি খেতে ভুলে গিয়ে থাকেন,
যদি সহবাসের সময় আপনার সঙ্গী
কন্ডম সঠিকভাবে ব্যবহার না করে থাকে অথবা কন্ডম ফেটে গিয়ে থাকে, যদি আপনি মনে করেন যে আপনার জরায়ুতে অবস্থিত জন্মবিরতিকরণ আইইউডি স্থানচ্যুত হয়েছে, যদি আপনার যোনিতে অবস্থিত ডায়াফ্রাম অথবা জন্মবিরতিকরণ ক্যাপ সরানো হয়ে থাকে, যদি আপনি মনে করেন সাইটাস ইন্টারোপাস অকার্যকর বা রিদম মেথড অনুসরণ করাকালীন সময়
মিলন করে থাকেন,
ধর্ষণের ক্ষেত্রে বন্ধুরা এটি কিভাবে ও কখন গ্রহণ করবেন? এক গ্লাস পানির সাথে এই বড়ি মুখে সেবন করবেন।
অরক্ষিত মিলনের পর যত তাড়াতাড়ি সম্ভব
গর্ভনিরোধক বড়ি সেবন করতে হবে, তবে
তবে মিলনের বারো ঘন্টার মধ্যে ব্যবহার করা সর্বোত্তম।
কোনো অবস্থাতেই বাহাত্তর ঘন্টা বা তিন দিনের পরে নয়। সেবন মাত্রা: এই চিকিৎসায় একটি বড়ি সেবন করা প্রয়োজন। ইমার্জেন্সি গর্ভনিরোধক বড়ি সেবনের পর পরবর্তী মাসিক পর্যন্ত একটি সাময়িক জন্মবিরতিকরণ পদ্ধতি, কন্ডম, শুক্রাণুনাশক বা সার্ভিক্যাল ক্যাপ ব্যবহার করা বাঞ্ছনীয়। নিয়মিত হরমোনাল জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহারকালীন norix 1 অনুমোদিত নয়। জন্মবিরতিকরণ বড়ি সেবনকালীন সময় এই ওষুধ ব্যবহার করা থাকলে এই চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত নিয়মিত বড়িগুলো সেবন করতে হবে। norix 1 ব্যবহারের পরে বড়িবিহীন দিনগুলোতে যদি মাসিক স্রাব না হয় তবে গর্ভধারণ হয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। একটি প্রেগনেন্সি টেস্ট করা উচিত। মাত্রা অতিরিক্ত ওষুধ সেবন কি করা উচিত? মাত্রা অতিরিক্ত বড়ি সেবনের পরেও কোনো বিষক্রিয়া পরিলক্ষিত করা হয়নি। সাবধানতা: norix 1 কখন ব্যবহার করবেন না। যদি লিভোনরজেস্ট্রেল বা এই বড়ির অন্যান্য উপাদানে আপনার সংবেদনশীলতা থেকে থাকে। norix 1 ব্যবহারে বিশেষ সতর্কতা ও সাবধানতা। এমার্জেন্সি গর্ভনিরোধক বিশেষ অবস্থা ব্যবহার করা উচিত, কারণ norix 1 ব্যবহারে প্রতিবারই গর্ভরোধ না হতে পারে। নিয়মিত ব্যবহারে হরমোনের মাত্রা বৃদ্ধি পরামর্শযোগ্য নয়। norix 1 নিয়মিত জন্মবিরতিকরণ বড়ি নয়। norix 1 ব্যবহারে মাসিক স্রাব সাধারণত স্বাভাবিক কাঙ্ক্ষিত সময় হয়। ক্ষেত্র বিশেষে মাসিক স্রাব নির্ধারিত সময়ের আগে বা পরে হতে পারে। এই ওষুধ খাওয়ার পর যদি নির্ধারিত সময়ের অস্বাভাবিক যেতে হয় অথবা ঋতুস্রাব যদি পাঁচ দিনের পিছিয়ে যায় সেই ক্ষেত্রে প্রেগনেন্সি টেস্ট করে নিতে হবে। ইমার্জেন্সি গর্ভনিরোধক যৌনবাহিত রোগ প্রতিরোধ করে না এবং যে ক্ষেত্রে যৌনবাহিত রোগ সংক্রমণ সম্ভাব্য বেশি সেই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। ওষুধ সেবনে তিন ঘন্টা বমি হলে সঙ্গে সঙ্গে আরও একটি norix 1 বড়ি সেবন করতে হবে। এই ওষুধটি গর্ভনিরোধক পদ্ধতির উদ্দেশ্য ডিম্বস্ফোটন প্রতিরোধ, নিষিক্তকরণে বাধা প্রদান করে এবং নিষিক্ত ডিম্বাণু রোপণে বাধা প্রদান। ডিম্বস্ফোটনের কয়েক ঘন্টা অথবা কয়েকদিন আগে মিলন ঘটে থাকলে ইমার্জেন্সি পিল নিষিক্ত ডিম্বাণু রোপণে বাধা প্রদান করে। নিষিক্ত ডিম্বাণু রোপিত হলে এই ওষুধ অকার্যকর হয়। যদি আপনি norix 1 সেবন করে থাকেন এবং নিয়মিত কোনো জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার না করেন, তবে আপনার জন্য প্রযোজ্য সঠিক জন্মবিরতিকরণ পদ্ধতি গ্রহণের জন্য ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। বন্ধুরা, এই ওষুধটি বর্তমান মূল্য হলো সত্তর টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এরকম আর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।